সালামু আলাইকুম বন্ধুরা আশা করি সকলেই ভালো আসেন তো আবারও কমে গেল রড এবং সিমেন্টের দাম তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড এবং সিমেন্টের একটি দোকানে তো জেনে নেওয়া যাক রডের আপডেট দামগুলো আনোয়ার ইস্পাত পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড অ্যাঙ্গেল রড বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড জিপিএই ছিয়ানব্বই হাজার টাকা প্রতি টন রড ভিএসএল চৌরাশি হাজার টাকা প্রতি টন রড এইস আর এম তিরাশি হাজার আটশত টাকা প্রতি টন রড এস এস স্টিল একানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড এফ ইস্টিল চৌরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড এইস কেজি তিরাশি হাজার টাকা প্রতি টন রড পঁচানব্বই হাজার টাকা প্রতি টন রড বিএসআরএম আটানব্বই হাজার টাকা প্রতি টন রড বার টাকা প্রতি টন রড বিএসআই তিরাশি হাজার টাকা প্রতি টন রড সিএসআরএম বিরাশি টাকা প্রতি টন রড আর এস আর এম সাতাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড কে এস টাকা প্রতি টন রড তিরাশি হাজার টাকা প্রতি টন রড এ এস বি টাকা প্রতি টন রড জেএসআরএম বিরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন রট আর এম তিরানব্বই হাজার টাকা প্রতি টন রট কে আর স্থিল সাতাশি হাজার টাকা প্রতি টন রড এস সি আর এম নব্বই হাজার টাকা প্রতি টন রড এস এ এস তিরাশি হাজার টাকা প্রতি টন রড এস আলম উনানব্বই হাজার টাকা প্রতি টন রড ছাইফুল আলম নব্বই হাজার টাকা প্রতি টন রড আকিস ইস্পাত বিরানব্বই হাজার নয়শত টাকা প্রতি টন রড গোল্ডেন স্টিল চৌরাশি হাজার টাকা প্রতি টন রড মেট্রো বিরাশি হাজার পাঁচশত টাকার প্রতি টন রড প্রাইম স্টিল তিরাশি হাজার পাঁচশত টাকার প্রতি টন রড ঢাকা স্টিল তিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি টন রড হাইটেক স্টিল তিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড এম স্টিল বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন রড কে এস এম এল তিরানব্বই হাজার টাকা প্রতি রড এস এ আর এম চৌরাশি হাজার টাকা প্রতি টন এস এস আর এম তিরাশি হাজার টাকা প্রতি রড এম এস ডাব্লু বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি টন এ কে এস পঁচানব্বই হাজার পাঁচশত প্রতি টন সীমা স্টিল বিরানব্বই হাজার পাঁচশত টাকা প্রতি রড হাজার টাকা রড রহিম স্টিল পঁচানব্বই হাজার টাকা রড কিং বিরাশি হাজার পাঁচশত টাকা প্রতি রড রানী স্টিল বিরাশি হাজার আটশত টাকা প্রতি রড সোমা স্টিল চৌরাশি হাজার টাকা প্রতি রড পি আর এম নব্বই হাজার নয়শত টাকা প্রতি রড তো সিমেন্টের আপডেট দামগুলো জেনে নেওয়া যাক এস আলম পাঁচশো টাকা প্রতিবস্তা সিমেন্ট ফ্রেশ পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি সিমেন্ট মির পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট বসুন্ধরা পাঁচশত পঁচাশি টাকা প্রতিবস্তা সিমেন্ট আখিস পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট ক্রাউন পাঁচশত বিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট সেভেন ডিংস পাঁচশত তিরিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট রবি পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট কনফিডেন্স পাঁচশত পাঁচ টাকা প্রতিবস্তা সিমেন্ট ডিলেক্স পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট ফাইভ ডিংস পাঁচশত পঞ্চাশ টাকার প্রতি প্রতিবস্থা সিমেন্ট এরামিট পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট আল্ট্রাটেক পাঁচশত টাকা প্রতিবস্তা সিমেন্ট বসুন্ধরা পাঁচশত পনেরো টাকা প্রতিবস্তা সিমেন্ট মেট্রো পাঁচশত চল্লিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট ইঞ্চি পাঁচশত দশ টাকার প্রতিবস্তা সিমেন্ট সুপারক্রিট পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট জাপান বাংলাদেশ পাঁচশত পাঁচ টাকা প্রতিবস্তা সিমেন্ট শাহ সিমেন্ট পাঁচশত ষাট টাকা প্রতি সিমেন্ট অ্যাঙ্কার পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতিবস্তা সিমেন্ট আনোয়ার পাঁচশত চল্লিশ টাকা প্রতি সিমেন্ট ডায়মন্ড পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট নীলয় পাঁচশত দশ টাকা প্রতি সিমেন্ট প্রিমিয়াম পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট ব্যান্ড পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি সিমেন্ট শাহ স্পেশাল পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট বেঙ্গল পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট শাহ পপুলার পাঁচশত দশ টাকা প্রতি সিমেন্ট গাজী সিমেন্ট পাঁচশত দশ টাকা ট্রাইগার পাঁচশত পাঁচ টাকা রয়েল পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট মেঘনা পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট ইনস্ট্যান্ট পাঁচশত দশ টাকা প্রতি বস্তার সিমেন্ট রেফেন পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা সিমেন্ট শাহ আশা পাঁচশত দশ টাকা প্রতি বস্তা সিমেন্ট হোল সিম পাঁচশত চল্লিশ টাকা প্রতি বস্তার সিমেন্ট স্কেন ছয়শত পঁচিশ টাকার প্রতি বস্তার সিমেন্ট শাহ বীর পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট সুপ্রিং পাঁচশত টাকা প্রতি বস্তা সিমেন্ট আমান পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা সিমেন্ট সেভেন হর্স পাঁচশত তিরিশ টাকা প্রতি বস্তা সিমেন্ট লাকি পাঁচশত টাকা প্রতিবস্থা সিমেন্ট সেনা বাংলাদেশ পাঁচশত টাকা প্রতিবস্থা সিমেন্ট জায়গা এবং স্থানভেদে রড এবং সিমেন্টের দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে আপনারা অবশ্যই বাঁচার জেনে রড এবং সিমেন্ট কিনবেন এবং কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং কোন এলাকায় কোন রডের দাম কীরকম তাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ